আসসালামু আলাইকুম। আমাদের সবথেকে চাহিদা সম্পন্ন পাঁচটি ছাতা, সব থেকে চাহিদা সম্পন্ন পাঁচটি ছাতার এক সপ্তাহের জন্য চরম একটা অফার প্রাইস দিয়ে দিব এবং এই প্রাইজে আপনি বাংলাদেশের অন্য কোথাও থেকে এই ছাতাগুলো কিনতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম। খুবই লার্জ একটা অ্যামাউন্ট কেনা হয়েছে। আপনারা জানেন যে এখন বৃষ্টি একটু কম হচ্ছে, কোম্পানি মাল বিক্রি করার জন্য উদ্গ্রীব। যদি বেশি পরিমাণ মাল কেনা যায়, খুব বেশি পরিমাণ, তাহলে কিন্তু একটা বেশি ছাড়ে কেনা সম্ভব হচ্ছে, তাও এইটা খুব অল্প সময়ের জন্য। তো আমরা এই রকম ছাড়ে পাঁচটা মাল কিনেছি, large amount, huge large amount পাঁচটা মাল কিনেছি, যার কারণে একটা অফার প্রাইস পেয়েছি। আর সেই অফার প্রাইসটা আজকের ভিডিওতে আপনাদের জন্য দিয়ে দিব সাত দিনের জন্য। যদিও সাত দিন ঘোষণা হচ্ছে, আমরা সাত দিন দিতে পারবো কিনা জানি না। যতক্ষণ আমাদের কাছে এই অফার প্রাইজের মালটা থাকবে ততক্ষণ আপনাদেরকে আমরা দিতে পারবো। সাত দিনের আগেই যদি শেষ হয়ে যায়, দুই দিনে, তিন দিনে, পাঁচ দিনে শেষ হয়ে যায়, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। আর যদি সাত দিনের মধ্যে শেষ না হয়, আবার কিন্তু এটা পূর্বে যা দাম ছিল, রেগুলার যে প্রাইস ছিল, সেই প্রাইসে চলে যাবে। তো আপনাদেরকে বলছি যে সব থেকে ডিমান্ডেবল ছাতা, সব থেকে ডিমান্ডেবল এই বছরে কি ছাতা, আমার বলতে হবে না, আপনারাই বোধহয় একবারে বলে দিবেন। সেটা হচ্ছে ষোলো শিকের বিএমডাব্লিউ ছাতা। ষোলো শিকের বিএমডাব্লিউ একটি ছাতায় আজকে অফার প্রাইস দিয়ে দিব। সেই ছাতাটি আজকে প্রথমে দেখাই। বাংলাদেশের পতাকার কালার সবুজ কালারটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা জাস্ট ছাতাটা খুলবেন, এইটা হচ্ছে একটা ম্যাট লেমিনেশন করা, ম্যাট লেমিনেশন করা, উপরে ধরলেই একটা মসৃণ আরামদায়ক একটা অনুভূতি পাবেন। অনেক সময় এই এই এইটা যেটা পিনে অথবা অফিসের কোনো হ্যাঙ্গারে বাঁধিয়ে রাখতে হয়, এইটা অনেক সময় ছিঁড়ে যায়, কিন্তু এইটা কিন্তু ছিঁড়বে না, কারণ এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম। এইটা যতটুকু ছাতার ওয়েট ততটুকু নেমে থাকবে, কিন্তু ছিঁড়বে না। এরপরে দেখেন সুইচটা, সুইচ আপ এবং ডাউন দুইটা দুইটা কিন্তু চিহ্ন দেওয়া আছে। মনে হচ্ছে যে একটা রূপার উপরে, একটা গোল্ডের উপরে একটা, মানে যেটা সাদা গোল্ড, সেই সাদা গোল্ডের উপরে কিন্তু একটা কাজ করা। দেখেন কত সুন্দর হাতলটা। এরপরে আপনি ছাতাটা খুলবেন, পেস্ট ফিতা থাকবে, পেস্ট ফিতা খোলার পরেই আপনি ছাতাটা জাস্ট খুলবেন। দেখেন কত স্মুথ খুললো, কত স্মুথ খুললো। ভিতরে one by three stick, one by three stick. উপরের কাপড়ের কালার হবে বিএমডাব্লিউর চারটি, একটি হলো সবুজ, একটি হলো ব্ল্যাক, একটি হলো আপনার ব্লু এবং একটি হচ্ছে মেরুন। এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন আর এটা হচ্ছে সবুজ।
ওইটা দেখতে পাচ্ছেন, এটা হলো মেরুন এবং এটা হচ্ছে সবুজ। আপনারা বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতায় যা যা ফিচার পান, অটো ক্লোজ মানে কি, সুইচ দিলে খুলবে, আবার এই যে সুইচ চাপবো বন্ধ হয়ে যাবে, সুইচ দিবেন খুলবে, সুইচ চাপবেন বন্ধ হয়ে যাবে। এইটা জাস্ট। তারপরে কি থাকবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, বাতাসে জোরে দমকা হয় এভাবে উল্টে যাবে, ভাঙবে না। এরপরে কি ফিচার চান, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফাইবার হবে, যার কারণে মরিচা পড়বে না, এইটা জং ধরবে না, বাঁকা হবে না, সহসায় ভেঙে যাবে না। এরপরে twenty five percent stainless steel থাকবে, প্রতিটা স্টিকের মধ্যে অত্যন্ত উন্নত মানের স্টেনলেস স্টিল স্প্রিং থাকার কারণে ছাতাগুলো এরকমের বন্ধ করার পরে এরকমের ছড়িয়ে থাকবে না, মেলে থাকবে না। এরপরে কি হবে, আপনি এটা এই এইভাবে বন্ধ করতে হবে না, জাস্ট সুইচটা চাপবেন বা ছাতা উল্টে গেছে কিছু করতে হবে না, সুইচটা জাস্ট চাপবেন একবার, ছাতাটা একদম তার জায়গায় চলে আসবে। এরপরে কি কাপড়ের একটু ভেরিয়েশনটা দেখিয়ে দেই। উপরে হবে হচ্ছে এইটা কি করবে আপনার সবুজ কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, যার কারণে উপরের কাপড়টা হচ্ছে উপরের কাপড়টা হচ্ছে উইন্ডপ্রুফ, এটার মধ্যে বাতাসও প্রবেশ করবে না, আর যেটার মধ্যে বাতাসের কণা প্রবেশ করে না ওইটার মধ্যে তো পানি প্রবেশ করার কোনো কারণই নাই। এরপরে ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, এইটা সূর্যের ক্ষতিকর আলোক রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে এবং সূর্যের তাপ আপনার গায়ে লাগতে দিবে না, তার কারণে এটা সানপ্রুফ, রেইনপ্রুফ, উইন্ডপ্রুফ একটা ছাতা। ভিতরে স্টিক হবে হচ্ছে টোটাল স্টিকটা হলো ফাইবারের স্টিক, ফাইবারের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা খুব উন্নত মানের ফাইবারের স্টিক, যেটা মটকা না, অর্থাৎ বেঁকে গেলেও ভাঙবে না, যেটা বেঁকে গেলেও ভাঙবে না এই রকমের। এরপরে এটা one by three stick, one by three stick, অর্থাৎ এখানে উপরে থাকবে একটা এবং ভিতরে থাকবে তিনটা। যদি আমি অনলাইনের মতন বলতে চাই তাহলে বলতে হবে এটা আটচল্লিশ স্টিকের একটা ছাতা, কিন্তু আমরা এটা বলবো না, ছাতার স্টিক গোনা হয় হচ্ছে এই কর্নার দেখে, এটা হলো ষোলো স্টিকের একটা ছাতা। এরপরে যদি বলি যে এইটা কিন্তু বাজারের না, ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না, এগুলা করবেন না। এটা করলে এই ছাতাটা এই রডের স্প্রিংয়ের সাথে শুধু একটা সুতার সাথে কিন্তু লেগে থাকে, তো আপনি যদি এরকম টানাটানি করেন সুতাটা ছিঁড়ে গেলে কিন্তু আপনি এটার মেকার সহসায় পাবেন না। আর আপনি আমরা যেভাবে দেখিয়ে দিচ্ছি, ছাতা খুলবেন সুইচে, সুইচে বন্ধ করবেন এইভাবে, তারপরে বডিতে হাত দিয়ে এইটা ঠেলে বন্ধ করবেন। এইভাবে যদি ব্যবহার করেন বছরের পর বছর ব্যবহার করবেন, নষ্ট হবে না। আর এটা বলা হবে যে আমাদেরটা একমাত্র বিএমডাব্লিউ, এটা হচ্ছে এইসব ছাতা, এগুলো কিন্তু ফালতু কথা, মিথ্যা কথা, বাটপারি কথা, এগুলো বলার দরকার নাই। যাই হোক, যেটা অফার দেওয়ার জন্য আপনাদের ভিডিওটা করেছি, এই যে এটা হচ্ছে বিএমডাব্লিউ ষোলো শিকের ওয়ান বাই থ্রি স্টিকের ছাতা। আমাদের এটার কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার হচ্ছে ছয়শো তেতাল্লিশ, ছয়শো তেতাল্লিশ ষোলো শিকের বিএমডাব্লিউ ছাতা রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। এই ছাতাটার এর আগে আমরা বিক্রি করেছি ছয়শো তেতাল্লিশ মডেল, রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পরে পাঁচশো ষাট টাকা হয়ে গিয়েছিল, কিন্তু তখন আর এটা পাওয়া যায়নি। পাঁচশো ষাট টাকা হয়ে গিয়েছিল, কিন্তু তখন আর এটা পাওয়া যায়নি। এখন এইটা রেগুলার প্রাইস থেকে তিরিশ টাকা কমিয়ে প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। মাথা নষ্ট, ছাতায় যদি পাইকারি দামের থেকে পাঁচ টাকা কমে সেটাই কিন্তু বিরাট ব্যাপার, আর কমছে তিরিশ টাকা, অর্থাৎ পাঁচশো দশ টাকায় আপনারা পাইকারি নিতে পারছেন মাত্র এক সপ্তাহের জন্যে। পাঁচশো দশ টাকায় আপনারা পাইকারি নিতে পারছেন মাত্র এক সপ্তাহের জন্যে। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, মিনিমাম দশ হাজার টাকার পণ্য নিতে হবে। এছাড়া যারা এক পিস, দুই পিস, তিন পিস এইভাবে করে অনেক ছাতাও নিতে চান তারাও নিতে পারবেন। সেটা হচ্ছে যে আপনাকে খুচরা দামে নিতে হবে, সরাসরি আমাদের শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন, অর্থাৎ পাঁচশো দশ টাকার এই ছাতাটা একান্ন টাকা বেশি দিয়ে আপনি কিনতে পারবেন। আপনার পড়বে হচ্ছে খুচরায় শোরুমে এসে নিলে পাঁচশো একচল্লিশ টাকা। আর যদি আপনি অনলাইনে নেন তাহলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে, আপনার তখন এইটা পড়বে হচ্ছে পাঁচশো বিরানব্বই টাকা। আর এটার সঙ্গে আপনাকে কিন্তু service charge, courier charge, courier charge, delivery charge যেটা, ওটা আলাদা করে পরিশোধ করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে একটি অথবা দুইটি ছাতা নিলে আশি টাকা, ঢাকার বাইরে একটি অথবা দুইটি ছাতা নিলে একশো বিশ টাকা। অনেকেই সার্ভিস চার্জ বলতে মনে করে থাকেন যে সার্ভিস চার্জ মানে বোধহয় আমাদেরকে কুরিয়ার চার্জ দিয়ে দিবে, না, এটা হচ্ছে ছাতার দাম, কুরিয়ার চার্জ আপনাদেরকে আপনাদেরটা আলাদা করে দিতে হবে। এরপরে দুই নম্বরে আরেকটা বারো শিকের ছাতা দেখাবো, যেই ছাতাটার যে দাম দিব এই দাম দেখলে আপনাদের মনে হবে যে এখনই বোর গয়না বন্ধক রেখে ছাতাটা কিনে রাখি, কারণ এইটা কিনলে তো গয়নার থেকে বেশি লাভ হবে। কারণ আপনি দেখেন বারো শিকের ছাতা আমাদের সর্বনিম্ন বিক্রি করা হয়েছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এই ছাতাগুলোই কিন্তু আপনারা দোকান থেকে ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকায় কিনছেন, আর আমাদের কাছ থেকে কিনছেন চারশো বিশ টাকা থেকে শুরু ছিল। এরপরে আপনি অনলাইনে কিনছেন এই ছাতাগুলো এক হাজার টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা করে একই ছাতা। শুধু আপনি কথায় বিভ্রান্ত হচ্ছেন, কথায় বিভ্রান্ত হচ্ছেন কি চায়না ছাতা। আরে ভাই, চায়না ছাড়া তো কোনো ছাতা বাংলাদেশে আসেই না। বাংলাদেশে শুধুমাত্র এই যে এই বাংলা ছাতাগুলা, এই যে কালো হ্যান্ডেলের এই ছাতাগুলা ছাড়া, এই যে এই লম্বা হ্যান্ডেলের ছাতাগুলা ছাড়া বাংলাদেশে কোনো ছাতা তৈরি হয় না। সব ছাতা চায়না থেকেই আসে।
চায়না ছাড়া বাংলাদেশে কোনো ছাতাও আসে না। বাংলাদেশে এখন কোনো ছাতা জাপান থেকে আসে না, ইন্ডিয়া থেকে আসে না, বার্মা থেকে আসে না, জার্মানি থেকে আসে না, সব ছাতাই চায়না থেকে আসে। তো যে এটা অরিজিনাল চায়না ছাতা বলার ভিতরে কোনো কোনো কৃতিত্ব নাই, সবই চায়নার ছাতা। এরপরে আপনাদের যেটা দেখাচ্ছি বারো শিকের, এই যে বারো শিকের বারো শিকের বিএমডাব্লিউ অটো ক্লোজ ছাতা। সুইচ দিবেন খুলে যাবে, সুইচ টানবেন বন্ধ হয়ে যাবে, উল্টে গেলে ভাঙবে না, সুইচ চাপবেন জায়গায় চলে আসবে। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হবে, সুইচ দিবেন খুলবে, উল্টে যাবে বাতাসে, ভাঙবে না। এরপরে কি কাপড়ের কালার হবে যে চারটা, এটা সবুজ, ভিতরে থাকবে ব্ল্যাক মেটালিক এবং স্টিক হবে one two three four five six seven eight nine ten eleven twelve, one by two stick. অনেকগুলো আছে ওয়ান বাই থ্রি স্টিক, তবে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি এটা ওয়ান বাই টু স্টিক হলেও থ্রি স্টিকের থেকে মোটা হবে, এটা থিকনেস অনেক মোটা হবে, থ্রি স্টিক ভেঙে যাবে, এটা ভাঙবে না। আপনারা যদি আমাকে বিশ্বাস করেন তাহলে এই কথা আপনারা আপনি নিজে এসে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। এক। দুই নাম্বার হচ্ছে এটার মডেল হচ্ছে, এইটার মডেল হচ্ছে ছয়শো ছয়শো তেইশ, এটার মডেল হচ্ছে ছয়শো তেইশ S T six two three. Regular price ছিল বারো শিকের এই ছাতাটার রেগুলার প্রাইস ছিল চারশো বিশ টাকা, কমলো কত? পাঁচ টাকা না, কত? দশ টাকা, উহুম দশ টাকাও না, কত কমলো? পনেরো টাকা না, বিশ টাকা কমলো, বিশ টাকা। চারশো বিশ টাকা রেগুলার প্রাইজের বারো শিকের এই ছাতাটা এক সপ্তাহের জন্য কমে নাই, অফার প্রাইস। হিউজ ছাতা কিনছি, হিউজ ছাতা, গোডাউনে দেখালে দেখবেন যে গোডাউনে ঢোকার জায়গা নাই। হিউজ ছাতা কিনছি এই বিশ টাকা কমের জন্য, হিউজ ছাতা কিনছি, একবারে বিশ লাখ টাকার উপরে ছাতা কিনছি, বিশ লাখ টাকার উপরে শুধু বারো শিক ষোলো শিক, এখানে যে কয়টা মডেল দেখাচ্ছে এই কয়টা মডেলের ছাতা কিনছি বিশ টাকা কমে কিনছি। এইটা এইটা কিনছি বিশ টাকা কমে, বিশ টাকা কমে কিনছি, আপনাদেরকেও দিয়ে দেবো বিশ টাকা কমে, কারণ আপনি যদি আমার কাছে কমে না পান তাহলে তো আমার কাছে আসবেন না। এই জন্যে আমরা সব সময় বাংলাদেশের সর্বনিম্ন দামে ছাতা বিক্রি করবো। এইটার দাম হবে হচ্ছে, আগে রেগুলার প্রাইস ছিল চারশো বিশ টাকা, এটা বিশ টাকা কমে এখন হলো চারশো টাকা, চারশো টাকা। আরও তিনটা ছাতা দেখাবো, প্রত্যেকটা ছাতা হচ্ছে এই বছরের মোস্ট ডিমান্ডেবল ছাতা। এই ছাতাটা খুঁজছিলেন না, দুই মাস ধরে পাচ্ছিলেন না, তাই তো খুঁজছিলেন পাচ্ছিলেন না, যে আমাকে একটা কালার ছাতা দেন, ছাতাটা সাতাশ ইঞ্চি হবে, ডবল স্টিক হবে, সাতাশ ইঞ্চি হবে, ডবল স্টিক হবে, পাচ্ছিলেন না। না এটা কালো, কালো দেখালে মনে করবেন যে কালোই এসছে বোধহয়, কালার নাই। আমি আপনাদেরকে কালার দেখাই। এইটাও বিএমডাব্লিউর চারটা কালার হবে, আর এইটা কি হবে, এই দেখেন, এই দেখেন কাছে এসে দেখেন, এই দেখেন প্রত্যেকটা স্টিকের মধ্যে দুইটা করে স্টিক হবে, প্রত্যেকটা স্টিকের মধ্যে দুইটা করে স্টিক হবে, লং স্টিকটা হবে ফাইবার আর শর্ট স্টিকটা হবে স্টেনলেস স্টিল। আচ্ছা, কাপড়টা দেখেন, এটা সিঙ্গেল কাপড় না, উপরে হচ্ছে একটা চারটা কালারের যে কোনো একটা হবে, আর ভিতরে হবে হচ্ছে ব্ল্যাক ম্যাটেলিক করা, ব্ল্যাক ম্যাটেলিক করা। স্টিলটা হবে, এই স্টিকটা হবে স্টিলের, আর এইটা জাস্ট অটো ওপেন ছাতা, টেনে বন্ধ করতে হবে, ঠেলে সুইচ দিলে খুলে যাবে, টেনে বন্ধ করতে হবে, সুইচ দিলে খুলে যাবে। এটা হচ্ছে আটাশ ইঞ্চির ছাতাটা, আটাশ ইঞ্চি ছাতাটা। এইটার আমাদের কোড নাম্বার ছিল হচ্ছে ছয়শো সাতচল্লিশ, সরি এইটার কোড নাম্বার ছিল হচ্ছে, এইটার কোড নাম্বার ছিল হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো পঁয়তাল্লিশ। যে ছাতাটা আপনারা দুই মাস ধরে হন্য হয়ে খুঁজছেন আর আমাদেরকে পাগল বানায় দিচ্ছেন, দিতে পারছিলাম না, এখন তো দিলামই, আবারও অফার প্রাইজে দিলাম, চরম অফার প্রাইজে। কেন? ওই যে বললাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা ছাতা কিনেছি, গোডাউনে ঢুকতে পারবেন না, এত ছাতা স্টোর করেছি, কেন? কম দামে দিব বলে একবারে কিনেছি মাত্র পাঁচটা মডেলের ছাতা। এই সিজন শেষের দিকে কিনতেছি, কারণ কি? যাতে আপনাদেরকে কম দামে দিতে পারি। ওই ছাতাটা ছয়শো পঁয়তাল্লিশের যে ছাতাটা আপনাদেরকে দেখাইলাম, এইটার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল তিনশো পঁয়ষট্টি টাকা। পনেরো টাকা কমায় এখন এই এক সপ্তাহে নিতে পারবেন, পনেরো টাকা কমে এক সপ্তাহের জন্য, সাত দিনের জন্য অফার, দুই দিনেও শেষ হয়ে যেতে পারে। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যারা পাইকারি অর্ডার দেওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, আর খুচরা যারা খোঁজ করে পাচ্ছিলেন না, অথবা এই বছরে আপনি আপনার পছন্দের ছাতাটি রিজনেবল প্রাইজে কিনবেন বলে বসেছিলেন, দ্রুত করবেন, দ্রুত। এটা কিন্তু আমরা আমাদের মনে হয় তিন দিনও থাকবে না। ওইটার প্রাইস পনেরো টাকা কমে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দুইটা ছাতার দাম কমাইলাম, চ্যালেঞ্জ করছি কোম্পানিও এই দামে দিবে না। এটা হচ্ছে ছয়শো চার বিএমডাব্লিউ, আট শিকের টোটাল ফাইবারের বডি, এক একটা স্টিক তিনটা স্টিকের সমান মোটা হবে, যেন ট্রাক্টরের চাকা। এ দেখেন, এই যে ট্রাক্টরের চাকার মতন মোটা হবে, ট্রাক্টরের চাকা। আমি বলি এটা বুলডোজার, সবাই কি বলে জানি না, আমি বলি এটা বুলডোজার। আর ছাতাটা হচ্ছে মন্ত্রীর ছাতা, মন্ত্রীর ছাতা। এটা অরিজিনাল জাপানিজ কাপড়, এক বিন্দু হাওয়া এবং বৃষ্টির পানি এটার মধ্যে প্রবেশ করবে না। তবে রোদ্রের জন্য খুব বেশি ভালো হবে না। রোদ্রের জন্যে আপনারা এটাকে যদি ঘন্টার পর ঘন্টা যদি রোদ্রে দাঁড়ায় থাকতে হয় তাহলে এটা অ্যাবাউট করা ভালো। যদি আপনি এক ঘন্টা দুই ঘন্টা রোদ্রে ব্যবহার করতে চান এনাফ, কিন্তু যারা ঘন্টার পরে ঘন্টা দেখা যাচ্ছে কনস্ট্রাকশনের কাজ করেন, একটা ছাতা মাথায় দিয়ে দাঁড়ায় থাকেন ঘন্টার পর ঘন্টা, তাদের জন্য না। দেখা গেছে যে আপনি আপনার লোক দিয়ে কৃষি কাজ করান, মাঠে গিয়ে দাঁড়ায় থাকেন ঘন্টার পর ঘন্টা, এটা তাদের জন্য না। যারা দেখা গেছে যে গাড়িতে রাখতে চান, বৃষ্টির মধ্যে ব্যবহার করতে চান, আধা ঘন্টার জন্য রোদ্রে বেরোতে চান, এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য রোদ্রে বের করতে চান, তাদের জন্য এই ছাতাটা। এইটার প্রাইস ছিল কত?
এইটার প্রাইস ছিল হচ্ছে মডেল নাম্বার ছয়শো চার, মডেল নাম্বার ছয়শো চার, প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। বিশ টাকা কমিয়ে ছয়শো চার মডেলের ছাতাটা এখন পাবেন তিনশো তিরিশ টাকায়। এই রকমের একটা ছাতা তিনশো তিরিশ টাকায় ভাবা যায়, যেখানে দেশি ছাতার দাম এখন আড়াইশো টাকার বেশি, এই ছাতাটা তিনশো তিরিশ টাকায়। এইগুলা কিন্তু সব বলছি পাইকারি দাম, সব কয়টার বলছি হচ্ছে পাইকারি দাম। কালার থাকবে চারটা, এটা হচ্ছে ব্লু যেটা দেখালাম, ওইটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মেরুন। বিএমডাব্লিউ মানেই মাস্টার চারটা কালার। আর একটা ছাতা দেখানো বাকি, এই ছাতাটা এর আগেও দেখিয়েছি। যারা দুই ভাঁজের মধ্যে জায়গা যাদের একটু কম, দুই ভাঁজের মধ্যে একটা বড় ছাতা নিতে চান, বাচ্চাদের স্কুলে নিয়ে যাবার সময় অনেক সময় একটু বড় ছাতা না হলে হয় না, একটু দেখা গেছে আপনি দুইজন একসাথে কোনো কিছু কিনতে বেরোয়েছেন, একটা বড় ছাতা লাগে। বাসায় দুইজন তিনজন একসাথে ব্যবহার করতে হয়, তাদের জন্য একটা বড় ছাতা লাগে। তাদের জন্য এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ। এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ, ছয়শো সাতচল্লিশ। এইটার রেগুলার প্রাইস ছিল, এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু half body fibre, half body stainless steel, আঠাশ ইঞ্চি একটা ছাতা, ডবল কাপড়ের, তিনশো পঁয়ত্রিশ টাকা রেগুলার প্রাইস ছিল। চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশের কোনো কোম্পানি আপনাকে এই দামে দিবে না, আমরা দিচ্ছি। কারণ ওই যে বললাম বিশ থেকে পঁচিশ লাখ টাকার পাঁচটা আইটেমের ছাতা কিনছি, পাঁচটা আইটেমের কি জন্য কিনছি? কম দামে কিনবো, বাংলাদেশের সব থেকে কম দামে বেচবো। এটা পনেরো টাকা কমে এক সপ্তাহের জন্য পাবেন মাত্র তিনশো বিশ টাকায়, পাবেন মাত্র তিনশো বিশ টাকায়। কোড নাম্বার হচ্ছে ছয়শো সাতচল্লিশ, রেগুলার প্রাইস ছিল তিনশো পঁয়ত্রিশ, এখন পাবেন তিনশো বিশ টাকায়। তো এইটা হচ্ছে, এই পাঁচটা ছাতা হচ্ছে আমরা এক সপ্তাহের জন্য অফার প্রাইজে দিলাম। যদি না কিনেন বোকামি করবেন, আমার কথা এতটুকুই। যদি পাইকারি অথবা খুচরা এই প্রাইজে না কিনেন বোকামি করবেন। সামনে যেই বৃষ্টি হবে প্রত্যেকটা ছাতার দাম কিন্তু আবারও তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেড়ে যাবে, আর আমাদের কাছে কিন্তু থাকবে না, আমাদের কাছে এক সপ্তাহের মধ্যেই বিক্রি হয়ে যাবে। তো সময় হচ্ছে এক সপ্তাহ। বাংলাদেশের সর্বনিম্ন দামে ছাতা কিনতে পাইকারি অথবা খুচরায় আমাদের কাছে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমে আপনারা সর্বনিম্ন দামে ছাতা সংগ্রহ করতে চলে আসুন আমাদের এই ঠিকানায়। অফিস খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এর মধ্যে আসলেই আপনার পছন্দের ছাতাটি আপনি পাইকারি অথবা খুচরায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।